বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি আমাদের সুনামধন্য আমাদের লক্ষ্মীপুরের সন্তান শহীদ চৌধুরী এনি ভাই ইনশাল্লাহ দীর্ঘ দীর্ঘ করে আসছে। এখন আল্লাহর রহমত আমরা সবাই এই ভূমিকায় কাজ কারবার করতেছি, অথবা জনগণের প্রতি আমাদের এই যতটুক এলাকার যতটুকু আমাদের করা কর্তব্য অতটুকু পালন করতেছি। ইনশাল্লাহ আগামী দিনে আমরা ভোট দিয়া জয়যুক্ত করার, ধানের শীষে ভোট দিয়া আমরা ইনিভাইকে জয়যুক্ত করা ইনশাল্লাহ সবাই ইনিভাইয়ের হাতকে শক্তিশালী করে আশা করবো যেন আগামী দিনে আমরা ওনারে নির্বাচিত করে মন্ত্রী হিসাবে দেখতে চাই। এটাই হলো আমাদের আশা। চেয়ারম্যান আমাদের তারেক রহমান, উনি তো যেই নির্দেশ দিছে আমাদেরকে, ওই নির্দেশগুলো আমরা চেষ্টা করি পালন রাখার জন্য দেশ চেষ্টা করে ওনাকে আশা করি ধন্যবাদ দেয়। আমরা যেমন ওনার যে আমাদের উপরে যে নির্দেশগুলো দিচ্ছে ওই নির্দেশগুলো আমরা যেমন পালন করতে পারি, ওই নির্দেশের মতন আমরা যেমন ওনার যেইগুলা বলার আমাদের জনগণের ওগুলা যেন আমরা সবসময় বলে আমরা ভোটার ভাইদেরকে সবসময় যেমন এদের পাশে থাকতে পারি, আমরা ওই কর্মগুলো যেমন কইরা যেতে পারি। অসংখ্য ধন্যবাদ বিএনপির প্রতি আমাদের ধন্যবাদ অসংখ্য। আশা করব সবাই যে যেখানে আছে সবাই শৃঙ্খলা বজায় রেখে আমাদের ধানের শীষকে জয়যুক্ত করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।